নমস্কার বন্ধুরা, Boudir Hesel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মৌরলা মাছ রেসিপি কাঁচা আম দিয়ে।
ঝাল,
এটা বানানোর জন্য আমি নিয়েছি মৌরলা মাছ, আলু, কাঁচা আম, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, পাঁচ জিরে বাটা, সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ।
ফোড়ন,
প্রথমে আমি এই মাছগুলোকে সর্ষের তেলে ভালোভাবে ভেজে নেব। এই মাছগুলোকে আমি নুন হলুদ মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এই মাছগুলোকে 2 মিনিট মতো ভাজার পর এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এবার এগুলোকে আমি কড়াই থেকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। একই রকম ভাবে আমি সব মাছগুলো ভেজে নিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে রাখা আলু। এটাকে আমি একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিচ্ছি জিরের বাটা আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা আর লবণ একটু জলে গুলে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এটাকে আর আমি বেশি নাড়বো না, শুধু জাস্ট একটু ওলট পালট করে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। এই জলটা এবার ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোলটা আমার ফুটে গেছে, তো এবার আমি গ্যাসের আঁচ কমিয়ে 5 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর এটা আমার হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এই তেলের মধ্যেও দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা আম।
আমটা ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা ওই ঝোলটা। ঝোলটা ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। গ্যাসের আঁচ কমিয়ে আমি এটাকে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই কাঁচা আম দিয়ে মৌরলা মাছের টক ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা আমার হয়ে গেছে, তো এবার আমি গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা আমি একটা পাত্রে নামিয়ে নিলাম আর এটা এখন পরিবেশনের জন্য একেবারে তৈরি।